ছোট্ট এই জীবনের প্রত্যেকটা মুহূর্ত তখনই আনন্দের হয়ে থাকে যখনই আপনি জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তাহলে দেরি কেন, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। এবার ঈদে দলবল নিয়ে আমরা সবাই চলে গিয়েছিলাম চট্টগ্রাম ঘুরতে। আর চট্টগ্রাম ঘুরতে যাওয়ার অল্প কিছু মুহূর্ত নিয়ে আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। রাস্তা থেকেই দেখা যাচ্ছে কর্ণফুলী নদী, আর নদীর উপর বয়ে যাচ্ছে বিশাল বড় বড় জাহাজ। অল্প কিছু সময় পাড়ি দেওয়ার পরেই শুরু হবে বঙ্গোপসাগর। আর এই মনোমুগ্ধকর দৃশ্যটা ক্যামেরায় আপনারা কতটা উপলব্ধি করতে পারছেন আমি জানি না, কিন্তু বাস্তবে এই দৃশ্যটা দেখতে সত্যি অসাধারণ লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে এই দৃশ্যটা দেখার জন্য আপনাকে কিন্তু গাড়ি থামাতে হবে না, গাড়ি থেকেই আপনি এই দৃশ্যটা দেখে যাবেন অনায়াসে। একে তো চঞ্চলা স্রোতস্বিনী নদী, তার পাশ দিয়ে বয়ে গিয়েছে বেশ কিছু ঝাউ গাছ, আর বৃষ্টি তার সৌন্দর্যটা যেন আরও বাড়িয়ে দিয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক বৃষ্টি ছিল, যার কারণে সৌন্দর্যটা যেন দ্বিগুণ বেড়ে গিয়েছে। কর্ণফুলী নদীর এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে আমরা এখন প্রবেশ করব আরেক আশ্চর্যজনক সৌন্দর্য কর্ণফুলী ট্যানেল কিংবা বঙ্গবন্ধু ট্যানেলের ভেতর। সত্যি এটা অনেক বেশি সুন্দর ছিল। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের মতো স্বল্প আয়ের দেশে এই ট্যানেল আসলে অনেক বেশি আশ্চর্যের। যতটা না বেশি এই সৌন্দর্য দেখে আমি অবাক হয়েছি, তার চেয়ে বেশি অবাক হয়েছি আমাদের মতো অল্প আয়ের দেশে এত সুন্দর এবং পরিপাটি করে এটি কিভাবে তৈরি করা হয়েছে। আমরা এখন কিন্তু সম্পূর্ণ কর্ণফুলী নদীর একদম নিচ দিয়েই যাচ্ছি, আর এটি যতবার ভেবেছি ততবার যেন বুকটা একবারে ছোট হয়ে এসেছে। নদীর একদম তলদেশ দিয়েই একটা ট্যানেল হয়েছে, আর সেই ট্যানেলটা আমরা পাড়ি দিচ্ছি। ভাবতে গেলেই তো বুকটা দুক দুক করে। যাই হোক, আমরা যেহেতু এর আগে ট্যানেল পাড়ি দেই নাই, তাই হয়তোবা আমাদের এমন হয়েছে। যারা এটি বারবার দেখছেন তাদের কাছে হয়তোবা এটা কিছুই না। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে আমাদের মতো স্বল্প আয়ের দেশে এত সুন্দর আর এত উন্নত মানের একটা ট্যানেল হয়েছে, এটি সত্যি প্রশংসনীয়।
আর ট্যানেলটা পাড়ি দিতে গিয়ে একবারও মনে হয় না আমরা বাংলাদেশে আছি, কেমন জানি বিদেশি বিদেশি একটা ভাব চলে আসে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু ট্যানেলটা অতিক্রম করে উপরে চলে এসেছি। আর উপরের চারপাশের পরিবেশটাও কিন্তু বেশ সুন্দরই ছিল। দেখে মনে হয় চারপাশের পরিবেশটা অনেক গুছানো আর নিরিবিলি। ওই যে আমি একবার বলেছি ট্যানেলের ভেতরটা দেখে অনেকটা বিদেশি বিদেশি ভাব লাগে। এটা কিন্তু ট্যানেলের বাইরের পরিবেশের বেলায়ও বাইরের পরিবেশটাও দেখে মনে হয় শান্ত নিরিবিলি কোনো বিদেশি গ্রামে আমরা পাড়ি দিচ্ছি। সত্যি খুবই মনোমুগ্ধকর এই দৃশ্যটা ছিল। বঙ্গবন্ধু ট্যানেলের সৌন্দর্য তো উপভোগ করলেনই। চলুন এখন আপনাদেরকে চট্টগ্রামের আরেক আশ্চর্য সুন্দর চট্টগ্রাম পতেঙ্গা বিচের সৌন্দর্য একটু শেয়ার করি। এখানে চট্টগ্রাম পতেঙ্গা বিচে এসে আমরা এই ফলগুলো কিনে নিলাম। এই ফলগুলো আপনারা এর আগে কেউ খেয়েছেন কিনা কমেন্টে জানিয়ে দিতে পারেন। এই ফলটা খেতে কিন্তু স্ক্রিনে দেখানো নিয়মে এভাবে হাতের তালুতে নিয়ে ঘষে নিতে হয়। আর ফলের ভিতরটাও কিন্তু দেখতে কেমন তা আপনাদেরকে একবার স্ক্রিনে দেখিয়ে দিলাম। এই ফলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তা আমরা তো ছোটোবেলায় এই ফলটা অনেকবার খেয়েছি, সেজন্য দেখেই লোভ সামলাতে পারিনি, কিনে নিয়েছি। আর কিনে নেওয়ার সাথে সাথেই কিন্তু খাওয়া শেষ। এদিকে কথা বলতে বলতে আপনাদের সামনে শেয়ার করছি চট্টগ্রাম পতেঙ্গা বিচের সৌন্দর্য। সমুদ্রের রাশি রাশি ঢেউয়ের আছড়ে না জানি কত ব্যথা লুকিয়ে আছে। তো এমন দৃশ্য দেখে কিন্তু মনটা আসলে আনন্দে শান্ত হয়ে যায়। আমার কাছে কিন্তু সমুদ্রের গর্জন বেশ ভালোই লাগে। আপনাদের কেমন লাগে আপনারাও জানাতে পারেন কমেন্ট করে। সমুদ্র দেখতে এসেছি আর সমুদ্রের পানিতে নিজেকে ভেজাবো না তা কী করে হয়। এখানে যদিও পানিটা একটু ময়লা ছিল, যার কারণে গোসল করা সম্ভব হয়নি, কিন্তু পা দুখান অনেক সময় নিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। এখানে ঝালমুড়িওয়ালা মামার এই সুসজ্জিত আর পরিপাটি দোকানটা দেখে আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। সত্যি সৌন্দর্য লুকিয়ে থাকে মানুষের মনে। ঝালমুড়িওয়ালা মামা উনি ওনার অ্যাবিলিটি অনুযায়ী খুব সুন্দর করে কিন্তু দোকানটা সাজিয়েছেন। আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। বিচে এসেছি আর এই ঝিনুকমালা ছুঁয়ে দেখব না তা কী করে হয়। এই ঝিনুকমালা শুধু মালা নয়, এটি ছোটোবেলার অনেক স্মৃতি আর অনেক বেশি আবেগ জড়িয়ে আছে এই মালার সাথে। ছোটোবেলায় এই মালার জন্য কতই না কান্না করেছি, আর এই মালা কিনে দেওয়ার পর যতবার ছিঁড়েছে ততবার কত বেশি কষ্ট পেয়েছি তা হয়তো বা আমি এখানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি এই মালা ছোটোবেলায় যতটা না বেশি আবেগের ছিল তত বেশি স্মৃতির ছিল।
সময়ের পরিবর্তনে আর নিত্য ব্যস্ততার কারণে দেখা যায় কি কত কিছুই না ভুলে গিয়েছি, কিন্তু বলতে বলতেই এই মালাগুলো দেখে আবারও কিছু স্মৃতি মনে পড়ে গেল। এই মালাগুলো আমরা যারা নব্বই দশকে ছোটোবেলা কাটিয়েছি তাদের কাছে অনেক আবেগ এবং অনুভূতির। তো এখানে আরেক আবেগের স্থান ছিল এই ঝিনুক এবং শঙ্খগুলো। এগুলোতে নাম লিখে আমরা ছোটোবেলায় ফ্রেন্ডদেরকে গিফট করতাম। এটা ছিল আরেক আবেগের জায়গা। পতেঙ্গা বিচ থেকে অনেকখানি দূরে আমরা চলে এসেছিলাম জেলে পাড়ায় মাছ কেনার জন্য। দুর্ভাগ্যজনক জেলে পাড়ায় এসে দেখি কি মাছ বিক্রি শেষ হয়ে গিয়েছে, কোনো মাছ নেই। একটু মন খারাপ নিয়েই ফিরছিলাম, কিন্তু প্রকৃতি আসলেই কাউকে খালি হাতে ফেরায় না। আমরা জেলে পাড়া থেকে বের হয়ে অনেক দূর আসার পর এই মাছগুলো পেয়েছি, এগুলো কিনে নিয়েছিলাম। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ।